আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। আপনাদের মাঝে আসলাম নতুন এক ব্লগস নিয়ে। আজকে আমরা ভাই ব্রাদার মিলে আয়োজন করলাম মুরগির পোড়া আয়োজন। সো সবাই দেখতে থাকুন। আর এই যে এই পাশে আছে মশলা, মুরগির মশলা, তারপর আছে লেবু। এই যে ভাইটি আদা কাটতেছে। আর এইসব কাটার শেষে আয়োজনটা শুরু হয়ে যাবে। সো সবাই দেখতে থাকুন।
সবাই দেখতে থাকুন। আমাদের বাবুর্চি ভাই বিল্লাল মিশরি রসুন করতেছে, কাঁচাটা দিছে দারুণ। হ্যাঁ বিল্লাল ভাই কি কাটতেছো? পেঁয়াজ। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা। পেঁয়াজ কাটা শেষ, এখন আদা কাটতেছে বিল্লাল মিশরি ভাই প্রথমে বাবুর্চি। রসুন দিতেছে।
আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো মুরগি, এগুলো একটু পর ভাজা হবে। আর পাশে আছে লেবু। লেবু উপরে ছিটে না দিলে মানে গন্ধটা থেকে যাবে, মুরগির গন্ধটা থেকে যাবে। তার জন্য আমরা লেবুটা উপরে ছিটে দিব। এইখানে প্রায় 8 কেজি আছে মুরগির গোশ। সো সবাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই যে আমরা লেবু ছিটাইতেছি,
লেবু দিতেছে, লেবুটা দেবো, হ্যাঁ
টাকা দিয়া পরে মেরে দে।
এমনি দেখ।
আমি একটু ভাইয়ের সাথে সহযোগিতা করতেছি, আমি একটু ছিটে দিলাম লেবুটা, ভালো করে ছিটে দিলাম। এই যে দেখুন, এটা হলো মুরগির রান, কত বড় রান, অস্থির, অনেক সুন্দর। এটা হলো ছিনার গোস্ত, সুন্দরই লাগতেছে আর মজাও করতেছি। এখন ধুইতেছি আমি, ভালো করে ধুতে হবে। ভাইয়ের সাথে একটু সহযোগিতা করলাম, ভালো করে ধুতে হবে, এটা না ধুলে গন্ধটা থেকেই যাবে। আর ভালো করে ধুলাম।
এগুলো এক একটা রান প্রায় 400 গ্রাম তো হবেই, আমার মনে হয় 400 গ্রাম হবেই। আর জীবনে প্রথম আমি ধুইতেছি মুরগি, আমি এর আগে কখনো ধুই নেই। দেখুন এই রানটা কত বড়, আমার মনে হয় এই একটা রান 400 গ্রাম তো হবেই। সো সবাই ভিডিওটা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আর এখান থেকে আমি আশা করি আপনারা যদি কেউ মুরগি পোড়েন তাহলে এখান থেকে কিছু শিখতে পারবেন। তাই একটু ধৈর্য করে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই শিখতে পারবেন আমার মনে হয়।
সে দায়িত্বভাবে কাজ করতেছে, দেখেন একটু পানি নাই। বিলাল মিশরি ভাইকে ধন্যবাদ ভাই, তোমাকে ধন্যবাদ ভাই।
আমরা এখন গোস্তগুলো ফ্রিজে রেখে দেব, তাই পলিথিনে ভরতেছি। আমরা ফ্রিজে রেখে দেব, মশলা মশলা ছিটে ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখলে কি আপনার মশলাগুলো ওটার ভিতরে ভালো করে ঢুকে যায়, তাই ফ্রিজে রেখে দেবো। যে ফ্রিজে রেখে পরে যে বাইর করলাম, এই অবস্থা দেখুন কত সুন্দর, হ্যাঁ মনে হয় এখনই খেয়ে ফেলি। তো এখন তো কাঁচা, তাই খেতে পারবো না, আমরা পোড়ার পর খাবো। চলুন দেখে আসি। এই যে আমরা এখন পুড়তেছি, দেখুন এই যে মুরগির রানগুলো আমরা পুড়তেছি। নিচে আছে চলার কয়লা, আর এমনি কয়লা আমরা কিনতে গিয়েছিলাম, আমরা পাই নাই, তাই চলার কয়লা দিয়ে আমরা শুরু করে দিলাম। আপনারা যারা করবেন, আমি মনে করি কি আপনারা কয়লা কিনেই করবেন, তাহলে ভালো হবে। আর যদি না পান তাহলে আমাদের মতনই চলার কয়লা দিয়ে শুরু করে দেবেন। আর এই যে হচ্ছে বাবুর্চি, দেখুন দেখতে কত সুন্দর, হ্যাঁ ইয়াম্মি, হ্যাঁ মনে হয় আমার তখন মনে হয়েছিল কি আমি তখনই খেয়ে ফেলি, আমার এরকম একটা মনে হয়েছিল। তারপরে কী করার, ওই খেতে তো পারবো না, মানে গরম অনেক, তাই সবাই ভাই ব্রাদার মিলেই খেলে খাবো। আর পাশে আছে সর্ষে তেল, সর্ষে তেল দিয়ে দিলে একটু ভালো হয়। এইভাবেই পড়তে হয় মুরগির মাংস। যদি কেউ মুরগি পোড়া খেতে চান এইভাবেই পড়বেন। গ্রামের সব ভাই ব্রাদার মিলে যদি খান তা অনেক ভালো লাগবে, মানে একটা মজা, যে একটা মজা, অনেক সুন্দর একটা আনন্দ, সেটা সবাই একসাথে বসে খেলেই বোঝা যায়।
এখনও ভালো করে হয়নি, তাই কিছু অংশ উঠে রাখলো, তারপর আবার শুরু করবে। এই যে তেল মাখানো হচ্ছে, আবার শুরু হয়ে যাবে। শিকের উপর এভাবে দিতে হবে, এভাবে না দিলে তাহলে, এভাবে যদি না দেন তাহলে মুরগি পোড়াটা হবে না। আমি তার মাঝে একটি অবাক একটি কাণ্ড দেখলাম, দেখুন আপনারা, ভ্যানের হরেনটা বোতল দিয়ে করেছে, আর যেটা হলো মুরগির পোড়া। ও এখন হয়েছে, আমরা এখন চুলার থেকে নামিয়ে খেতে পারবো, ভালো হয়েছে। তাই কিছু অংশ আরও রয়ে গিয়েছিলো, তাই করলাম। তারপর আরেকটি কাজ আছে, ওইটা ঢেকে দেব। ঢেকে না দিলে আপনার পোড়াপুরিটা সিদ্ধ হবে না, মানে আগে যা হয়েছে পোড়া তো হয়েই গেছে, ওই একটু উপরে দিলে সিদ্ধটা ভালো হবে, পোড়াটা ভালো হবে, খেতে অনেক ভালোই লাগবে। সো ভিডিওটা দেখুন, শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটা থেকে যদি আপনাদের কোনো অংশ যদি ভালো লাগে তাই শেয়ার করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন। মুরগি পোড়ার সাথে আছে নাংরুড়ি, আরও নাংরুড়ি আমরা বাজার থেকে কিনে আনলাম, এখনই শুরু হয়ে যাবে। আমাদের মুরগি পোড়া কমপ্লিট, আমরা যে যার মতন এখন খাইতেছি। আমার মনে হয় এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন কিভাবে মুরগি পুড়ে খায়। আমার মনে হয় তার সাথে আবার সসও আছে, সস দিয়ে খেলে আরও ভালো লাগে। ও আমার সাথে আছে আবার মিজান ভাই, আরও অনেকে ভাই ব্রাদার আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।